জনবিচ্ছিন্ন বিজেপি, মানুষ থেকে দূরে থাকা বিজেপি, আক্রান্ত বিজেপি, সেই আক্রমণের হাত থেকে বাঁচতে জনবিচ্ছিন্ন বিজেপিকে ঘুরে দাঁড় করানোর জন্য ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতারা অস্ত্র খুঁজছেন কিভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। সেই পুরনো মরচে ধরা অস্ত্রগুলোকেই ভারতীয় জনতা পার্টি ব্যবহার করার চেষ্টা করছেন। তারা সিবিআই এনআইএ এনকোয়ারির কথা বলছেন। তারা জনবিচ্ছিন্ন হয়েছেন, মানুষের সঙ্গে দূরত্ব বেড়েছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখেননি। তাই আজকে যেখানেই বিজেপি নেতারা যাচ্ছেন সেখানেই বিক্ষোভের সামনে পড়েছেন। উত্তরবঙ্গে ধস অধ্যুষিত এলাকায় যে তালিকা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ, শিখা চ্যাটার্জি, পূর্ণা হেমব্রম, শুভেন্দু অধিকারী, জয়ন্ত রায় থেকে আরও ভারতীয় জনতা পার্টির অনেক প্রথম সারির নেতা যারা গেছেন এই ধস অধ্যুষিত এলাকায়, তারাই বিক্ষোভের সামনে পড়েছেন। এর মূল কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির নিজের পায়ে যে কুড়ুলটি মেরেছে তারই উত্তর হচ্ছে এই জনবিক্ষোভ। শুভেন্দু অধিকারীর মতো কয়েকশো সেন্ট্রাল ফোর্স নিয়ে যাওয়া নেতাকেও বিক্ষোভের সামনে পড়তে হলো। জয়ন্ত রায়ের মতো নেতাকেও গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল না, তাকেও বিক্ষোভের সামনে পড়তে হলো। বিশেষ করে পরিযায়ী নেতারা যেখানে যাচ্ছেন সেখানেই তাদের বিক্ষোভের সামনে পড়তে হচ্ছে। তাই তারা এখন সিবিআই এনআইএ খুঁজছেন, তাই তারা রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন। গতকাল একজন ভুঁইফোড় নেতা ভূপেন্দ্র যাদব তিনি বলছেন যে এপ্রিল মে মাসের পরে নাকি রাষ্ট্রপতি শাসন করে বাংলায় ভোট করবেন। সব অস্ত্র প্রয়োগ করেছেন, সমস্ত সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগিয়েছেন, সমস্ত জং ধরা অস্ত্রকে ব্যবহার করেও মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়রথকে আটকাতে পারেননি। তাই তারা এখন শুভেন্দু অধিকারীরা তাকিয়ে রয়েছেন তার রাজনৈতিক পিতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কি করেন তার দিকেই। তাই তারা এনআইএ এবং সিবিআই এনকোয়ারির কথা বলছেন, রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন। কিন্তু শুভেন্দু অধিকারীরা একবারও ভেবে দেখেছেন বাংলার মানুষের সঙ্গে গত কয়েক বছর ধরে কি প্রতারণা করেছেন?
একশো দিনের টাকা আটকেছেন, আবাস যোজনার টাকা আটকেছেন, দ্বাদশ অর্থ কমিশনের টাকা আটকেছেন, যত রকম কেন্দ্রের সাহায্য পাওয়ার দরকার সেই টাকাকে আটকে বাংলাকে একটা আর্থিক বন্ধ্যাত্বের দিকে নিয়ে যাবার চেষ্টা করছিলেন ভারতীয় জনতা পার্টির নেতারা। তাই আজকে মানুষের বিক্ষোভের সামনে পড়ছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের এই গ্রাউন্ড জিরোর প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। প্রতিদিনই যে অনুরোধ করি সেই একই অনুরোধ করছি, ছোট্ট একটি কাজ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না। অনেকেরই ভুল ধারণা আছে সাবস্ক্রাইব করলে হয়তো কোনো অর্থ খরচ হয়। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না। সাবস্ক্রাইব করলে আমার প্রতিবেদনগুলি আপনাদের কাছে যখনই আমি আপলোড করব পৌঁছে যাবে। যে কথা বলছিলাম, ভারতীয় জনতা পার্টির নেতাদের জনবিচ্ছিন্ন অবস্থা দেখে এবং তাদের এই করুণ পরিণতি দেখে সত্যিই করুণা হচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী তিনিও বিক্ষোভের সামনে পড়েছেন, জয়ন্ত রায় বিক্ষোভের সামনে পড়েছেন। এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে বাংলার মানুষের সঙ্গে যে প্রতারণা ভারতীয় জনতা পার্টির নেতারা করেছেন তাতে তারা আগামী দিনে আরও জনবিচ্ছিন্ন হবেন। এখন তারা পুরনো অস্ত্রকে সামনে আনার চেষ্টা করছেন, তারা এখন চুলকে ঘা করার চেষ্টা করছেন। চুলকে ঘা করলে যা হয় তাই কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের হচ্ছে। ঘটনার চল্লিশ ঘন্টা পরে তারা ঘটনাস্থলে যাচ্ছেন, তখন মানুষের স্বাভাবিক ক্ষোভ একেবারে তাদের ওপর আছড়ে পড়ছে। শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান করার চেষ্টা করছিলেন। খগেন মুর্মুকে যে মারধরের ঘটনায় তাতে ধরা পড়েছেন কে? গোবিন্দ শর্মা। তিনি কোন মুসলমান পরিবারের সন্তান আমার জানা নেই। শুভেন্দু অধিকারী আর ধর্মের বিভাজন করবেন না। এই ধর্মের বিভাজন যদি আপনি করতে থাকেন তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে বেরোনো বন্ধ হতে পারে, কারণ বাংলার মানুষ অত্যন্ত রুষ্ট আপনার ওপর। আপনি যে রাজনীতি এখানে অনুপ্রবেশ ঘটাচ্ছেন তা কিন্তু বাংলার মানুষ কোনোদিন মেনে নেননি এবং মেনে নেবে না। চব্বিশের লোকসভা নির্বাচনে সেই রেজাল্ট আপনি পেয়েছেন, একুশের বিধানসভা নির্বাচনে আপনি রেজাল্ট পেয়েছেন। আপনি তো একটা বিধানসভা খুঁজছেন যাতে বিরোধী দলনেতার পদটাও টিকিয়ে রাখা যায়। তাই আপনি দিলীপ ঘোষের টিকিট আটকানোর জন্য ভূপেন্দ্র যাদবের পায়ে ধরছেন, শমীক ভট্টাচার্যকে দাদা বলছেন। যে শমীক ভট্টাচার্যকে গত কয়েকদিন আগে আপনি বলেছিলেন ওকে কাঠের পুতুল করে রাখবো, সেই শমীক ভট্টাচার্য কিন্তু আর যাই হোক সুকান্ত মজুমদারের মতো হাত গুটিয়ে বসে থাকবেন না। তার পিছনে রয়েছে আরএসএসের একটা শক্ত হাত। তাই শমীক ভট্টাচার্যকে এত সহজে কায়দা করা আপনার পক্ষে সম্ভব নয়। এখন ভারতীয় জনতা পার্টির নেতারা এই শঙ্কর ঘোষের বাঁ হাতে চোট, ডান হাতে প্লাস্টারের ছবি এবং খগেন মুর্মুর ছবিকে সামনে এনে নাকি গোটা ভারতবর্ষে প্রচার করবেন। প্রচার আপনারা নিশ্চিত করতে পারেন, কিন্তু সেগুলো বুমেরাং হবে না তো? আপনাদের হাতরাসের ঘটনা, উন্নয়ের উন্নয়ের ঘটনা, কাটোয়ার ঘটনা, এছাড়াও গুজরাটে যেভাবে জাতীয় কংগ্রেসের একজন প্রাক্তন সাংসদ সহ সত্তর পঁচাত্তর জনকে ঘরবন্দি করে মেরে ফেলেছিলেন, সেই ছবি সামনে আসবে না তো? আপনাদের কুকীর্তি যেভাবে উড়িষ্যাতে দেখা গেছে, যেভাবে উড়িষ্যাতে আপনাদের নেতা গুলি করে সাধারণ মানুষকে মারছে, আপনাদের যে কাণ্ড দিল্লিতে দেখা গেছে, নগ্ন মহিমা মহিলাকে রাস্তায় হাঁটতে হচ্ছে মণিপুরে, সেই ছবি সামনে আসবে না তো? যে পুরনো অস্ত্রগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করছেন, সেগুলোর প্রত্যেকটার পিছনেই আপনাদের ইন্ধন রয়েছে, প্রত্যেকটা দোষের দোষী হচ্ছেন আপনারা। তাই আপনারা যে অস্ত্র ব্যবহার করবেন সেই অস্ত্রই কিন্তু ভোতা হবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থেকেছেন, যেভাবে এই মিরিক থেকে শুরু করে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে যে পরিমাণ ক্ষতি হয়েছিল, যাতে আটচল্লিশ ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্বাভাবিক জীবন তাদের ফিরিয়ে দিয়েছেন, সেই উত্তর আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। খগেন মুর্মুকে দেখে এসে মমতা বন্দ্যোপাধ্যায় যে সৌজন্য দেখিয়েছেন, সেই সৌজন্যের ছবিও কিন্তু সমাজ মাধ্যমে আসছে। আপনারাও যেমন প্রস্তুত হচ্ছেন, তৃণমূল কংগ্রেসেরও শক্ত IT cell, তারাও প্রস্তুত হচ্ছেন, তারাও পথে নামছেন। কারণ বাংলার মানুষ বুঝে গেছেন ভারতীয় জনতা পার্টি আর যাই করুন, তারা বাংলার পার্টি কোনোদিন হতে পারবেন না। তারা গুটখা খোরেদের রাজনৈতিক দল হিসেবেই থেকে যাবেন। তারা বাংলার পুলিশের উপর ভরসা করেন না, সেন্ট্রাল ফোর্স নিয়ে যেন কাশ্মীরে ঘুরে বেড়াচ্ছেন, সেই ছবি কিন্তু বাংলার মানুষ আর দেখতে চাইছেন না। তাই আপনাদের যখন দেখছে তখনই আপনাদের তাড়া করছে। যত সময় এগোবে, যত ছাব্বিশের বিধানসভা নির্বাচন এগোবে, আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব শেষ করে যখন পথে নামবেন তখন দেখবেন সব দিকেই শুধু শূন্য শূন্য আর শূন্যতা। কারণ বাংলার মানুষ ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির কঙ্কালসার চেহারা দেখেছেন, ভারতীয় জনতা পার্টি দেখেছেন দিলীপ ঘোষের মতন পুরনো ভারতীয় জনতা পার্টির নেতার কি অবস্থা হয়েছে, তার খাট ঝাঁকানোর ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তার পিছনেও নাকি একজন ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতা রয়েছেন। আপনারা যে নগ্ন রাজনৈতিক চরিত্র আপনাদের সামনে আসছে, তাতে যত দিন যাবে ততই আপনারা বিক্ষোভের সামনে পড়বেন। কেন জয়ন্ত রায়কে বিক্ষোভ দেখানো হলো? তিনি তো জলপাইগুড়ির সাংসদ, কোথায় ছিলেন এতদিন ধরে? আপনারা কেউ দেখেছেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গাকে? মনোজ টিগ্গাকে দেখা যায়নি। দেখা গেছে কাদের? তৃণমূল কংগ্রেসের সাধারণ স্তরের নেতারা পথে নেমে যেভাবে ধস অধ্যুষিত এলাকায় কাজ করেছেন, আপনারা যেখানে গেছেন সেখানেই বিক্ষোভের সামনে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার আবার তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন। উত্তরবঙ্গকে আরও স্বাভাবিক করতে, উত্তরবঙ্গকে পুরনো ছন্দে ফেরানোর জন্য তিনি ইতিমধ্যেই বেশ কিছু পরিকল্পনা করে ফেলেছেন। তাই যতই উত্তরবঙ্গের শক্ত ঘাঁটি আপনারা দেখানোর চেষ্টা করুন, উত্তরবঙ্গে সেই শক্ত ঘাঁটিতে যে রাজনৈতিক ভূমিক্ষয় আপনাদের হয়েছে, আপনারা যেখানেই যাবেন সেখানেই বিক্ষোভের সামনে পড়বেন। এখন থেকে তো বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একেবারে তিস্তার জলে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।